নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নাদনঘাট মোড়ে ভারত জাকাত মাঝি পরগনা মহলের উদ্যোগে পথ অবরোধ করা হয়। এই জেলার আদিবাসী তরুণী প্রিয়াঙ্কা হাঁসদার খুন ও আরজিকর কাণ্ডে দোষীদের চরম শাস্তির দাবিতে প্রায় 2 ঘন্টা পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
সেটা প্রকৃতপক্ষে হচ্ছে গিয়ে একটা নাটক। ওই সুযোগ 85,000 টাকা অনুদান আমরা চাই না, আমরা চাই আমাদের হচ্ছে গিয়ে কন্যার হচ্ছে।
দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাতে তারা এই প্রতিবাদ কর্মসূচি পালন করেন বলে জানা যায়। এই পথ অবরোধ ও বিক্ষোভে সামিল হয়ে নানা নারীদের সুরক্ষা, নির্যাতিতা ও নৃশংসভাবে খুন হওয়া নারীদের বিচারের দাবি জানান। প্রায় 2 ঘন্টা ধরে এই কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদীরাও আরও জানান, রাজ্যের বিভিন্ন জায়গায় তারা এই পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন।
দেখা যাচ্ছে প্রতিবাদ জানাচ্ছেন রাস্তা অবরোধ করে, কি বলবেন?
আগামী দিনে আজকে যা পশ্চিমবাংলায় যা নারীর উপরে যা অত্যাচার, নাবালিকার ধর্ষণ, নারী ধর্ষণ থেকে শুরু করে এবং সঙ্গে মার্ডার, এই যে এই কর্মসূচিগুলো এই কারণেই আমরা করছি। এই অত্যাচার বন্ধ করতে হবে পশ্চিমবাংলা। থানার এলাকায়, শক্তিগড় থানার এলাকায় আমাদের একটি আদিবাসী মেয়ে, সে প্রিয়াঙ্কা হাঁসদা বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে তাকে অত্যাচার করে নৃশংসভাবে গলা টুটি কেটে তাকে খুন করে দেওয়া হয়েছে। এই যে দিনের পর দিন নারীর ওপর অত্যাচার, আজ যে মমতা দিদি কি করেছে, আজ মমতা দিদি আমাদের সরকার, তাকে আমরা স্বাগত জানাই তার পদক্ষেপের জন্য, কিন্তু তার পরিপ্রেক্ষিতে এগুলো কি করছে?
এক আদিবাসী মহিলা, এক তরুণীকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই পূর্বস্থলী ১ নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা আজকে এই পথ অবরোধ কর্মসূচিতে সামিল হয়েছি। আমরা প্রশাসনের কাছে জানতে চাই এবং এই রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে জানান দিতে চাই যে আজকের এই স্বাধীন ভারতবর্ষে মহিলাদের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে এবং আজকে যে 14 তারিখে ঘটনা ঘটেছে, আজকে এই 20 তারিখ হওয়া পর্যন্ত এখনো কেন প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের গ্রেপ্তার করা হয়নি, তারই জন্য আজকে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।